বিরতির পর স্বাগত। হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় মুনমুন সেনের স্বামী প্রয়াত, শোকস্তব্ধ কন্যা রাইমা এবং রিয়া। প্রয়াত সুচিত্রা সেনের জামাই ভরত দেববর্মা, বয়স হয়েছিল তিরাশি বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মঙ্গলবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইতিমধ্যেই তিনি শুটিংয়ের কাজে ছিলেন। বিশেষ করে জানা গেছে যে তিনি বহুদিন যাবতে অসুস্থ ছিলেন, তবে শেষবারের মতো হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। তার মেয়েরা ইতিমধ্যেই ছুটে আসছে, কারণ জানা গেছে তারা কাজ সূত্রে বহিরাজ্যে ছিল। এবার তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। দক্ষিণ কলকাতায় যেহেতু তিনি থাকতেন, তাই সেক্ষেত্রে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু চলে গেছেন মুনমুন সেনের বাড়িতে এবং সেখানে গিয়ে শেষবারের মতো শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। উনিশশো আটাত্তর সালে সুচিত্রা সেন নিজে দাঁড়িয়ে বিয়ে দেন ভারত এবং ভরত এবং মুনমুনের। স্বামীর অনুমতিতেই অভিনয়ে আসেন মুনমুন এবং মেয়ের জামাই এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি সুচিত্রা। জানা যায় যে এর জেরেই নাকি তিন তিনি এক বছর কথাও বলেননি তাদের সাথে, মুখ দেখাননি ভরত মুনমুনের। পরে অবশ্য সব মনোমালিন্য মিটে যায় এবং অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও আসেন সুচিত্রা কন্যা। তখনও স্বামীর সমর্থন পেয়েছিলেন তিনি। এভাবেই একসঙ্গে ছেচল্লিশটি বছর কাটিয়ে দিয়েছিলেন তারা। বিবাহিত জীবনে কখনো কখনো অশান্তির আঁচ পড়তে তারা দেয়নি, ভালোভাবেই চলছিল তাদের সংসার। কিন্তু এবার যে একেবারে খারাপ খবর তা হচ্ছে হৃদরোগে কিন্তু আক্রান্ত হয়ে মৃত্যু হলো মুনমুন সেনের স্বামী। প্রয়াত শোকস্তব্ধ কন্যা রাইমা এবং রিয়া। tripura রাজপরিবারের সন্তান ছিলেন এই ভরত দেববর্মা। উনিশশো আটাত্তর সালে বিয়ে হয়েছিল মুনমুন সেনের সঙ্গে, তাকে হারিয়ে শোকস্তব্ধ সেন পরিবার। প্রয়াত সুচিত্রা সেনের জামাই ছিলেন এই ভরত দেববর্মা, অর্থাৎ সুচিত্রা সেনের মেয়ের জামাইয়ের এই মৃত্যু। অন্যদিকে রাজ্যেও শোকের ছায়া, কারণ তিনি যেহেতু রাজ পরিবারের ছিলেন, তাই সেক্ষেত্রে রাজ্যেও কিন্তু এই বিষয়টায় রীতিমতো শোকের ছায়া বিরাজ করছে। তেলেঙ্গানা রাজ্যপাল জিষ্ণু দেববর্মার দাদা ছিলেন তিনি, প্রয়াত হলেন। ইতিমধ্যেই জিষ্ণু দেববর্মা তিনিও শোক জ্ঞাপন করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও ইতিমধ্যেই দক্ষিণ কলকাতায় গেছেন মুনমুন সেনের স্বামী ভরত দেববর্মাকে শেষবারের মতো শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে। তবে কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাচ্ছি।
মুনমুন এখানে নেই, মুনমুন দিল্লিতে আছে, আর রাইমাও দিল্লিতে আছে, এখানে রিয়া আছে, ওর বন্ধু বান্ধব বা ওদের আত্মীয় স্বজনরাও আছে, পাড়া প্রতিবেশীও আছে। তো মুনমুন ইন্ডিগো ফ্লাইটে আসবে, ও আসলে ওকে তাড়াতাড়ি আমরা নিয়ে আসার ব্যবস্থা করবো। মুনমুনের সাথে আমার কথা হয়েছে, ও বেচারা জানতো না, তোমাদের কাছ থেকেই জেনেছে হয়তো প্রেসের মাধ্যমে। এবং ভরত আমাদের খুব ভালোবাসতেন, এত এত অমায়িক লোক ছিলেন যে ওনার কোনো It's a great loss. এবং এমন কিছু বয়সও হয়নি মৃত্যুর, হট করে মারা গেছেন। ওরা বলছে স্ট্রোক হয়ে মারা গেছেন। তো যাই হোক, আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমার নিজের একজন খুব ওয়েল উইশারকে এবং আমার একজন আত্মীয়কে হারালাম। মুনমুন রাইমা ফিরে আসুক ভালোভাবে। বাদবাকি আমি এখানে লোকাল কাউন্সিলর রাম এবং বাবু বক্সিকে রেখে গেলাম। দেবাশিস কুমার, মালা রায়, এদের সবাইকেই খবর দিয়েছি। পুলিশকেও আমি বলে রেখেছি মুনমুন আসলে ওকে গ্রিন করিডোর করে নিয়ে আসবে এখানে, এবং বাদবাকি সব ব্যবস্থাই করে রাখা আছে। ও আসলে আমি ফোনে একবার কথা বলে নেবো যদি সুযোগ হয়। আর বাদবাকি সব ব্যবস্থা করে দেওয়া গেছে। এখন আর কি আছে, এখন তো আর কোনো শেষকৃত্য ছাড়া, শোক প্রকাশ ছাড়া
উনি কি অসুস্থ ছিলেন?
না। এমনি সুগার ছিল ওনার, আমি যেটা জানি, কিন্তু পরশু পরশু দিনও পার্টি করেছে বলছে ওরা এখানে। সুতরাং এমন কিছু অসুস্থ ছিলেন না, এবং হঠাৎ করে কালকে রাত্রিরে হয়তো শরীরটা খারাপ করেছে। আর এখন একটু শীতকাল আসার আগে বা শীতকালে কি হয়, ভোরবেলাতেই বা রাত্রির বেলায় স্ট্রোকটা হয়ে যায়, হার্ট অ্যাটাকটা হয়ে যায়। সেটা হচ্ছে প্রবলেমেটিক একটা। শীতকালে সেই জন্য কেয়ারটা নেওয়া উচিত, এই আর কি।
দিদি, এই পরিবারের সঙ্গে আপনার দীর্ঘদিনের সম্পর্ক, সুচিত্রা সেন, তার শেষ যাত্রা তো সব আপনিই করেছিলেন।
হ্যাঁ, সুচিত্রাদি কারোর সাথে দেখা করেনি না, আমি করেছি না, করেছে মুনমুন, ওর নাতনি নাতনিরা করেছে রায়মারিয়া, কিন্তু আমি ছিলাম সাথে। কারণ সুচিত্রা দেবী দীর্ঘ সিনেমা ছাড়ার পর দীর্ঘ কয়েক মানে বেশ বিশ তিরিশ বছর কারোর সাথে দেখা করেনি, একমাত্র আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল। তারপরে আমি বারবার বেলভিউতে ছুটে গেছি, এবং উনি কোনোদিন লাইফ সেভিংস নেয়নি। উনি বলেছিলেন আমি ভেন্টিলেশন নেবো না, আমি লাইফ সেভিংস নেবো না। হয়তো লাইফ সেভিংসটা নিলে কিছুদিন বাঁচতে পারতেন, সেটা উনি নেননি। এবং ওনার একটাই রিকোয়েস্ট ছিল যে আমি মারা যাওয়ার পর আমার মৃতদেহ যেন কেউ দেখতে না পায়। সেজন্য আপনারা অনেক চেষ্টা করেও দেখেছেন যে আমি পুরো গার্ড করে রেখেছিলাম যাতে শেষ কথাটা ওনার রাখতে পারে, তার শেষ ইচ্ছে। তারপর থেকে মুনমুনদের সাথে আমার যোগাযোগ আছে। পুজোর কার্নিভেলও রায়মারিয়া গিয়েছিল, তখন ওরা ভালো ছিল। আর যদি খারাপ থাকতো তাহলে কি আর মুনমুন দিল্লি যেত? তো এটা খুব স্বাভাবিক। একটা হঠাৎ করে হয়ে গেছে, খুবই দুঃখের, আর কি বলবো।
আপনার সঙ্গে অনেক বছরের যোগাযোগ
আমার সাথে সুচিত্রা মুনমুনের অনেক দিনে, মুনমুন তো আমাদের এমপিও ছিল, কিন্তু তার সাথেও বেশি পারিবারিক হিসেবে আমার সম্পর্ক খুব ভালো ছিল, এখনো আছে।
পরিবারের। Thank you.
আপনারা শুনলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি ইতিমধ্যে দক্ষিণ কলকাতায় গেছেন এবং পরিবার পরিজনদের সাথে তিনি কথা বলেছেন এবং তিনি কোনোভাবেই এই বিষয়টা মেনে নিতে পারছেন না। তবে এই যে মুনমুনের স্বামীর প্রয়াণকে কেন্দ্র করে যেভাবে পশ্চিমবঙ্গের রীতিমতো শোকের ছায়া, অন্যদিকে রাজ্যেও কিন্তু শোকের ছায়া। কারণ রাজ্যের সাথেও, রাজ্যের রাজ পরিবারের সাথেও একটা নিবিড় সম্পর্ক ছিল তার। ভরত দেববর্মা তিনি রাজ্যেরই ছেলে ছিলেন, জিষ্ণু দেববর্মার তিনি ভাই, তাই সেক্ষেত্রে রাজ্যেও কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, কি জানতে পারছো?
একদম অঙ্কিতা, রাজ্যের রাজপরিবারের একজন অন্যতম সদস্য ভরত দেববর্মন, আমরা যাকে ভরত কর্তা নামে জানি, agartala সার্কিট হাউস এলাকায় ওনার বাসভবন। উনি বর্তমানে যে তেলেঙ্গানার রাজ্যপাল রয়েছেন, রাজ্যের প্রাক্তন উপ মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, জিষ্ণু দেববর্মনের আপন ভাই হন। ইনি তিরাশি বছর বয়সে আজ কলকাতায় হিরিংটন যে স্ট্রিট রয়েছে সেখানে তার বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ধারণা করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। তার স্ত্রী অভিনেত্রী মুনমুন সেন বর্তমানে কলকাতায় নেই, উনি দিল্লিতে রয়েছেন। ইনি আগামী যে দিল্লি থেকে কলকাতার যে ইন্ডিগো ফ্লাইট সেই বিমানে আসছেন। রাইমা তার বড় মেয়ে, উনি উনিও দিল্লিতে রয়েছেন, উনি একসঙ্গে আছেন। তবে রিমা সেন, অভিনেত্রী রিমা সেন তার ছোট মেয়ে, এখন কলকাতাতেই কিন্তু রয়েছে। ভরতকর্তা মূলত এই রাজ্যের একজন রাজপরিবারের সদস্য। আহ উনিশশো আটাত্তর সালে তিনি মুনমুন সেনের সঙ্গে তার বিয়ে হয় এবং তার কিছুদিন বাদে থেকে মানে একটা স্থায়ীভাবে কলকাতায় রয়েছেন বর্তমানে। আজকে কিন্তু ভরতকর্তার এই মৃত্যুতে শুধু কলকাতাতেই শোকের ছায়া না, রাজ্য শোকের ছায়া নেমে এসেছে। এখনো যদিও কোনো পক্ষের তরফে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি, আর সকালেরই ঘটনা, তো এখনো কলকাতার বিভিন্ন সংবাদ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়লো, রাজ্যে এই খবর কিন্তু এখনো আহ তেমন ভাবে পৌঁছায়নি। সব মিলিয়ে কিন্তু দুই রাজ্যে আজ এক শোকের ছায়া লক্ষ্য করা যাচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সম্রাট। অর্থাৎ প্রয়াত হলেন মুনমুন সেনের স্বামী ভরত দেববর্মন, রীতিমতো শোকের ছায়া। অন্যদিকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আত্মীয়কে হারালাম, ভরতের মৃত্যুতে তিনি শোকস্তব্ধ। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।